একটা পত্রিকা যা ব্রিটিশ সরকার এত ভয় পেয়েছিল যে দুই বছরের মধ্যেই বন্ধ করে দিল। সম্পাদককে জেলে পাঠানো হলো, পত্রিকাটিকে বাজেয়াপ্ত করা হলো। কিন্তু কেন? সতেরোশো আশি সালের উনত্রিশে জানুয়ারি জেমস অগাস্টাস হিকি প্রকাশ করলেন হিকি'স বেঙ্গল গ্যাজেট, ভারতের প্রথম মুদ্রিত সংবাদপত্র। এই পত্রিকায় ব্রিটিশদের দুর্নীতি, স্বজনপ্রীতি আর অত্যাচারের মুখোশ উন্মোচন করা হতো। ব্রিটিশরা চেয়েছিল হিকিকে থামাতে, কিন্তু তিনি সত্য লিখতে পিছপা হননি। আর ফলাফল কি হলো জানেন? সতেরোশো বিরাশি সালের ষোলোই জুন ব্রিটিশ সরকার হিকিকে গ্রেফতার করলো, ছাপাখানা বাজেয়াপ্ত করে, পত্রিকা বন্ধ করে দেয়। আজকের দিনেও কি ঠিক এমনটাই হয়? আপনার জন্য একটা প্রশ্ন, বলুন তো প্রথম বাংলা ভাষার সংবাদপত্র কোনটি? আপনার উত্তর কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করে দিন। এরকম আরো গল্প জানতে সাবস্ক্রাইব করুন the Bong sutra.